এর গায়ে যে প্যাটার্নটা আছে ওই জন্য এর নাম স্নেক স্কিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্নেক স্কিন। এগুলো ব্ল্যাক আর রেডগুলো?
ব্ল্যাক গোল্ড আছে তোমার, যদি সব নেয় তাহলে আট টাকা করে আসবে, আর যদি দুটো একটা করে নেয় দশ টাকা করে। লাল গোল্ডেন আছে পনেরো টাকার আছে, কুড়ি টাকার আছে।
লালগুলো পনেরো টাকা আর কুড়ি টাকা পিস।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে লালের শ্যাডো আছে। ওইগুলো যেমন ইয়েলো আছে পুরো, এটা একটু লালের শ্যাডো আছে। বড়গুলো সত্তর, ছোটোগুলো পঞ্চাশ। এই ছোটোগুলো কুড়ি। দারুণ কালার এটা। এই হচ্ছে অঙ্কুরহাটি ফিশ মার্কেট, আর এই হচ্ছে আমাদের পরিমলদার দোকান, যেটা অঙ্কুরহাটি মার্কেট প্রথম শুরু হওয়া থেকে একদম বসেছে। সঙ্গে সাধনদাও আছে আর পরিমলদা আছে দুজনে। এই যে খুচরো মাছগুলো দেখতে পাচ্ছেন আপনি, পুরো সারা অঙ্কুরহাটি জুড়ে এই খুচরো মাছ একমাত্র পরিমলদার কাছেই বিক্রি হয়। আপনার বাড়িতে যে ছোটো ছোটো অ্যাকোয়ারিয়ামের যে ট্যাঙ্কগুলো আছে, সেই ট্যাঙ্কের মধ্যে এরকম ছোটো ছোটো মাছ পরিমলদার কাছ থেকে আপনি পাবেন। দেখুন নানা রকম সব ছোটো ছোটো মাছ আছে। তো পরিমলদা আজকে কী কী মাছ নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম পরিমল দাস, সবাই তো জানেন অঙ্কুরহাটির উদ্বোধন থেকে আমরা আছি সবাই। হ্যাঁ, আর আমাদের সঙ্গে আছে, হ্যাঁ এরকম এই যে ছোট ছোট মাছ ছোট ছোট প্যাকেটে আমরা বিক্রি করছি।
আর পাশে দেখো সাধনদাও বসে আছে, দুজনেই একদম আছে।
হ্যাঁ এরকম ধরুন এই এই সবকটা মাছ একশো টাকা প্যাকেট।
ক পিস আছে পরিমলদা?
এতে আছে আপনার বারো পিস আছে, একশো টাকা দাম।
বারো পিস মাছ একশো টাকা দাম। মানে অ্যাকোয়ারিয়ামে ছোটো ছোটো যাদের বাড়িতে ট্যাঙ্ক আছে তাদের জন্য খুব সুবিধা হয় না।
হ্যাঁ তাদের জন্য খুব সুবিধা আছে।
এগুলো সব পঞ্চাশ টাকা করে প্যাকেট আছে, তাই তো?
হ্যাঁ সব পঞ্চাশ টাকা করে প্যাকেট আছে, পঞ্চাশ টাকা একশো টাকা, যে যেরকম মাছ সে সেরকম প্যাকেট আছে।
মাছের সাইজ অনুযায়ী প্যাকেটের দাম অনুযায়ী করা আছে।
হ্যাঁ
তো চলুন আজকের আরও আনুষঙ্গিক মাছ দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
সান্তাক্লজ সোট্টেল আছে, শুভাঙ্কি সোট্টেল আছে, বাহাত্তর টাকা প্যাকেট।
বাহাত্তর টাকা প্যাকেট, ভালো কালারগুলো আছে। মিক্স মলি আছে পাঁচ পিস বড় সাইজের, পঞ্চাশ টাকা প্যাকেট।
সবই তো ভালো হবে, বলুন না।
ল্যাকটেল সুন্দরী মলি দশ টাকা পিস, আঠেরো পিস আছে এর মধ্যে,
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ
একশো আশি টাকা প্যাকেট। খুব সুন্দর সুন্দর দেখতে কালারগুলো, ইয়েলো আছে, হোয়াইট আছে, মলি আর রোজি আছে বড় সাইজের, পঞ্চাশ টাকা প্যাকেট, চার পিস। বাপিদা কি দাম যাচ্ছে ফেদারের?
দু পিস অ্যাঞ্জেল আছে পঞ্চাশ টাকা পেয়ার। এই অ্যাঞ্জেল দুটো পঞ্চাশ টাকা পেয়ার আছে দু পিস। রোজি আছে, এটা চারটে চল্লিশ টাকা প্যাকেট। এটা ইয়েলো গোল্ড,
হ্যাঁ, twenty four carat gold,
twenty four carat gold, কী দাম পড়ছে?
এটা আড়াইশো টাকা জোড়া আছে,
আড়াইশো টাকা জোড়া। অ্যাক্সিডো কী দাম আছে দুটো?
একশো কুড়ি টাকা পেয়ার।
একশো কুড়ি টাকা পেয়ার।
এটা একটু পিসটা লেস্টাইস হয়ে গেছে, এটা আছে, এটা ফ্রেশ মাল,
এটা ফ্রেশ মাছ আছে। এটা কী দাম পড়ছে?
একশো কুড়ি টাকা পেয়ার পেয়ার।
এটা একশো কুড়ি টাকা পেয়ার। দাদা ছোটোগুলো কী দাম দিচ্ছ? দশটা আছে, একশো টাকা প্যাকেট। বাটারফ্লাই দেখুন বড় সাইজের, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস। এই ব্ল্যাক ক্যাপগুলো একশো সত্তর টাকা পিস। মেল ফিমেল আছে তো? এই ফ্লাওয়ার অনটা কী দাম দিচ্ছ কাকা? কী দাম দিচ্ছ ফ্লাওয়ার অনের?
কোনটা?
এটা আটশো টাকা পিস।
আট, এটা ছশো।
হুম, হেডও উঠেছে, ভালো উঠেছে।
পঞ্চাশ টাকা করে পিস অ্যাঞ্জেলগুলো।
জাপানিজ কই? দশটা আছে সত্তর টাকা। কাকা, এই চিংড়ি কি দিচ্ছ দাম?
পনেরো টাকা পিস। খোলার পর যদি মনে হয় একসাথে থাকছে না, তুমি এসে যে কোনো একটা, এগুলো আশি টাকা করে।
এটা আশি টাকা পিস। এগুলো কি দাম দিচ্ছ দাদা?
এগুলো ওই সত্তর করে।
সত্তর করে পিস।
হ্যাঁ।
একশো টাকা প্যাকেট আছে এই প্যাকেটগুলো। ব্ল্যাক কই দশ টাকা পিস, দশ পিস আছে এর মধ্যে। আবলুস গোল্ড ষাট টাকা জোড়া, দু পিস আছে। এই বেটা পিসগুলো চল্লিশ টাকা করে পিস আছে দেখুন। অ্যালবাইনো ইউলো পলিশ কত দাম পড়ছে?
হ্যাঁ, এটা আপনার হোলসেল রেট তো তিরিশ টাকা করে
তিরিশ টাকা করে। আচ্ছা, প্ল্যাটিনাম রেডটেল গাপ্পি কী দাম পড়ছে এটা?
পিস। হ্যাঁ, এটা কুড়ি টাকা করে পিস,
কুড়ি টাকা পিস। বড় বড় সাইজ আছে, মিনিমাম দু আড়াই ইঞ্চি সাইজ আছে।
সব বড় বড় রেড রোজ গাপ, ঠিক আছে।
রেড রোজ গাপ্পি কী দাম পড়ছে এটা?
এটা পঁচিশ টাকা করে পিস, মেল ফিমেল মিলিয়ে আছে।
পঁচিশ টাকা পিস পড়ছে। পঞ্চাশ টাকা প্যাকেট আছে এই মাছগুলো।
চার পিস টাইগার আছে, পঞ্চাশ টাকা দাম আছে। ব্ল্যাক রেনবো কত দাম আছে, কি দাম পড়ছে?
হ্যাঁ, এটা সাত টাকা পিস। হ্যাঁ, বেশি কোয়ান্টিটি নিলে এটা আর একটু কমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। এই তিন পিস মলি আছে পঞ্চাশ টাকা। আর এই অ্যাঞ্জেলগুলো পঞ্চাশ টাকা প্যাকেট আছে। এই মলিগুলো পঞ্চাশ টাকা প্যাকেট আছে।
মাছ নিচে পড়ে গেছে।
সব মলিগুলো সব পঞ্চাশ টাকা করে প্যাকেট আছে। এই মলিগুলো একশো করে প্যাকেট আছে।